কিন্তু মিডিয়া মিলিয়ে দিয়েছে BJP ত্রিশ থেকে পঁয়ত্রিশের বেশি আসন পাবে না। তাহলে পতন শুরু হয়ে গেছে। ত্রিপুরায় দুটি আসনে কি হবে? একটি আসনে ভোট হয়েছে, আরেকটি ছাব্বিশ তারিখ হবে। গোটা চার দিন গোটা উত্তর ত্রিপুরার আনাচে কানাচে ঘুরে আমরা মিটিং করে আসছি। হ্যাঁ, শঙ্কা আছে, ভয় আছে, সবাই মিটিং আসতে সাহস পাচ্ছে না, আপনাদের এগুলো তাই। কিন্তু মানুষ বলছে আমরা যাব, ভোট দেব এবং BJP পরাজিত হবেই। এবং আরো ঘটনা, যে প্রদ্যোৎ কিশোর মনে করতেন, তিনি নিজেকে বলতেন নিজেই নিজে রাজা, রাজত্ব থাকুক আর না থাকুক, সেই জায়গায় দাঁড়িয়ে ওই যেখানে প্রদ্যোৎ কিশোর বলেছিল এই সমস্ত যারা এসেছে মিজোরাম থেকে তাদের দায়িত্ব আমি নিলাম, সেখানে গত পরশুদিন মিটিং করতে গিয়েছে, তার পাশে আমিও মিটিং করতে গিয়েছিলাম, আসেনি। পেঁচার দল মাছপাড়া থেকে আনন্দবাজারে লোক নিয়ে যেতে হয়েছে মিটিং করার জন্য, তারপরেও জনসভা না করে হলে এনে মিটিং করতে হয়েছে। আজকে মুখ্যমন্ত্রী গেছে নাইসিংপাড়া, গচিরামপাড়ায়, আপনারা দেখবেন এখন সোশ্যাল মিডিয়াতে সমস্ত চেয়ার খালিয়ে মুখ্যমন্ত্রী বক্তৃতা করছে। তাই এরা বুঝে গেছেন থানসা কিছু না, থানসা না, শুধুমাত্র প্রদ্যোৎ কিশোর দেববর্মন তার ব্যক্তিগত প্রপার্টি রক্ষা করার জন্য সে গোটা উপজাতি সর্বপতি সমাজকে বিক্রি করেছে। আজকে তার বোনকে এনে দাঁড় করিয়েছে, বলেছে ত্রিপুরা জানে না কটা জেলা, কটা মহকুমা, ভাষা সংস্কৃতি তো দূরের কথা। একজন প্রার্থী হলে তো অন্তত রাজ্যটাকে জানতে হবে, মানুষকে জানতে হবে। ওই পানিশহর আমি মিটিং করছিলাম, তার আগের দিন নাকি কে মিটিং করেছে, मैं तो कुछ बोल नहीं सकता है, इधर का भाषा बांग्ला में जानता ही नहीं हो, कोकबरक भी जानता ही नहीं हो, आप लोग हमको वोट दीजिए, मैं पास करके आके बांग्ला सीखूंगा, कोकबरक सीखूंगा, आपका लिए काम करूंगा। এই বক্তৃতা আর অন্য কোনো বক্তৃতাও দিতে পারে না। তো এই জায়গায় দাঁড়িয়ে অনেকক্ষণ হয়েছে আপনাদের মিটিং, আমি শুধু এই কথাটাই বলতে চাই, খোয়াই সংস্কৃতির শহর, খোয়াই আন্দোলনের জন্ম ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলনে। দশরথ দেব, রঞ্জন রায়, তারা এই ভূমিকে ব্যবহার করে ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলন তৈরি করেছে। এটাকে তৈরি করে ত্রিপুরায় এই উপজাতিদের যে জাগরণ, আজকে এডিসি গঠন করার যে সংকল্প এখান থেকে তৈরি হয়েছিল। তাই আপনাদের এটাই বলবো, এই ঐতিহ্যকে রক্ষা করতে হবে। তেইশের নির্বাচনে আর যাই হোক, এই খোয়াই শহরকে আপনারা দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করেছেন, তারপরে আক্রান্ত হয়েছেন, দাঁতে দাঁত দিয়ে আজকেও আপনাদের লড়তে হচ্ছে। লড়ে যান। বিজেপির বন্ধুদের শুধু বলবো, আপনারা ভারতবর্ষের নাগরিক, ত্রিপুরার নাগরিক, আমরাও নাগরিক। আমরাও কিন্তু সরকারে ছিলাম পঁচিশ বছর, ভুল হয়েছে, সব দলকে নিয়ে আমরা কাজ করেছি। কিন্তু আজকে গোটা রাস্তায় আসলাম ধর্মনগর থেকে আমি, একটাও লাল পতাকা তো নেই। কেন নেই? লাল পতাকা নেই, কংগ্রেসের পতাকা নেই, কংগ্রেসের লোক নেই, সিপিআইএম এর লোক নেই, অন্য দলের লোক নেই, কেন হবে? এই বিষয়টা ভাবুন। যেভাবে ঝড়ের পূর্বাভাস উনিশ তারিখে শুরু হয়েছে, BJP সরকার দিল্লিতে আসবে না তা তৈরি হয়ে গেছে। দিল্লিতে যদি ওই BJP সরকারটা না থাকে, মানিক শাহ সরকার থাকবে কিনা? ঝড়ের ধাক্কা যখন আসবে, বটগাছটা যদি পড়ে যায়, গাছের মধ্যে পশু পাখিরা কোথায় যাবে? আপনি কোথায় থাকবেন? আপনি আমি একসাথে থাকতে হবে। এই কথাটা ভাবুন, চিন্তা করুন। কারণ দিন সমান যায় না। সূর্য পূব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। এটাই পৃথিবীর নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম। ভেবে দেখুন, যদি আপনারা চিরস্থায়ী বন্দোবস্ত করে ফেলেছেন, আপনারা গুন্ডামি করবেন, ডাকাতি করবেন, মানুষকে মারবেন, আর আমরা পড়ে পড়ে মারেই খেয়ে যাব। আমাদের রক্ত মাংস আছে। গণতন্ত্রে এটাই নিয়ম। তাই গণতান্ত্রিক পথে থাকুন, আপনি আপনার ভোট দিন, আমাকে আমার ভোট দিতে দিন।
এইভাবে চলতে পারে না। মানুষ আপনাদের পক্ষে নেই। পক্ষে থাকলে ডাকাতি করতে হয় না, পক্ষে থাকলে এইভাবে এই গণতন্ত্রকে মোদী যেভাবে ধ্বংস করেছেন হয় না। শুধু আমরা বলছি না, আপনার নরেন্দ্র মোদী, আপনার অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, তার স্বামী, তিনিও একবার এক সময় যে BJP র মুখপাত্র ছিল অন্ধ্রপ্রদেশের, তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন অর্থনীতিবিদ, তিনি কি বলেছেন সবচেয়ে বড় দুটা ঘোটালা হয়েছে। একটা ঘোটালা হয়েছে নোটবন্দি, লক্ষ লক্ষ লোক কাজ হারিয়েছে, তার ব্যবসা বাণিজ্য সব হারিয়েছে। আপনি নোটবন্দি করে ওই আদানি আম্বানিদের কালো টাকাকে সাদা করেছেন, এটা প্রমাণিত, কোর্ট আজকে এটা স্বীকার করেছেন। দ্বিতীয়, রাজনৈতিক চান্দা, নির্বাচনী বন্ড, হ্যাঁ, যারা ডাকাত আপনার কাছে আসলে সাধু, আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করে দেন, আপনাকে চান্দা দিলে সে ঠিক আছে। এইটা সুপ্রিম কোর্ট বলেছে সবচেয়ে বেআইনি কাজ। সেই পরকলা প্রভাকরণী বলেছেন মোদী যদি ফিরে আবার আসতে পারে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে না। দুই দুইজন মুখ্যমন্ত্রীকে সেখানে আজকে জেলে পুরে রেখেছে, যেহেতু তারা BJP র সঙ্গ ত্যাগ করেছে, BJP র সঙ্গ নেই। আজকে কি একবার চারশো পার মোদীকে গ্যারান্টি। কেন চারশো পার? দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ আসতে হবে, তা না হলে সংবিধান পাল্টানো যাবে না। কিন্তু সেই গুড়ে বালি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এটাই বলবো, গোটা দেশ জেগেছে। আপনি বলেছিলেন নেতাকে, আমি নেতা আছে, তারা বলুক নেতাকে। এখন দেখা যায় আপনি ছাড়া BJP র আর কোন নেতাকে কেউ কাউন্ট করে না। হ্যাঁ, আর ইন্ডিয়া জোটের নেতা অগণিত নেতা, ইন্ডিয়া জোটের নেতা সমস্ত ভারতবর্ষের সাধারণ জনগণ।
তাহলে এই জায়গায় বুঝুন, ত্রিপুরা দিয়ে তো আর দেশ হবে না, গোটা দেশ আজকে জেগেছে। কি রিপোর্ট আসছে? BJP র গোপন রিপোর্ট সাংবাদিকরা বেশ করে এনেছে। আরএসএস এর পক্ষ থেকে বলা হচ্ছে মোদি আসলে সংবিধান পরিবর্তন হয়ে যাবে। আবার আরএসএস এর পক্ষ থেকে বলছে, এটাও ভাইরাল হয়েছে। চ্যালেঞ্জ তো করে নাই মোদি, চ্যালেঞ্জ তো করে নাই আরএসএস, এটা আমাদের বক্তব্য না, করছে করে নাই তো। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই আবেদনই করবো আপনার কাছে যে ত্রিপুরাকে বাঁচান, এখানে BJP কে হটান। এই ছয় বছরে আমরা যা করে দিয়েছিলাম সব শেষ করে দিয়েছি, একটা রাস্তা হয়নি। কালকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি তো হ্যাঁ বুবাগ্রা না, রাস্তায় মহিলারা আটকেছে, কোথায় জল, কোথায় বিদ্যুৎ, চার দিন ধরে পাইনি। বলছে আমাকে ছেড়ে দাও, না ছাড়বো না। সরকারি অফিসার এসছে, কথা দিয়েছে চার ঘন্টার মধ্যে জল দেবে, জলের ট্যাঙ্কার নিয়ে এসেছে, রাস্তা ছেড়েছে। বুবাগ্রার দিন শেষ। তারপর বোধহয় আপনাদের খোয়াইয়ের কাছাকাছি আবার কোথায় আটকিয়েছে। কি করেছে মানিক সাহা? অনেকে মনে করতেন একটু ভদ্রলোক, কোথায় ভদ্রলোক? একেবারে দিনের বেলা মিথ্যা কথা বলে। ভদ্রলোক কি দিনের বেলা মিথ্যা কথা বলতে পারে? আমরা তো জানি মানিক সাহাকে, স্কুল জীবন থেকে কলেজ জীবন থেকে জানি, রাজনীতি করে নাই, কারণে কারণে মুখ্যমন্ত্রী। নীতি হারাবেন না। ত্রিপুরার মানুষ সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু সচেতন, দেশের মধ্যে অন্যতম রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ ত্রিপুরাতে থাকে। তাই BJP এর ঝান্ডা নিয়ে যা খুশি তা করবেন, যা খুশি তা বলবেন, এটা ত্রিপুরার মানুষ মানবে না, দেশের মানুষ মানবে না। সাময়িক হয়তো আপনার ক্ষমতার বলে এটা করার চেষ্টা করছে, ক্ষমতা কারোর চিরস্থায়ী না। ক্ষমতা তো আমরাও ছিলাম, কিন্তু আমরা আজকেও আছি, কালকেও থাকবো।
তাই আমি আর আপনাদের বেশি সময় নিতে চাই না। মাঝে আর একটা দিন প্রচারের তো কালকে শেষ দিন, আর এরপরে প্রস্তুতির দিন, সবাই প্রস্তুতি নিন। এই আবেদনই করবো আমরা যে আপনারা যার যার মতো করে সাহস ভরে ভোট কেন্দ্রে আসুন, ভোট দিন, বাড়িতে যান, আলগে রাখার চেষ্টা করুন। আমরা সব জায়গায় খবরাখবর যোগাযোগ করার চেষ্টা করছি। এদিক থেকে আমরা বলবো জয় আমাদের হবে, এই জয়কে কেউ আটকাতে পারবে না। এই কথা বলে আবার সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি ইন্ডিয়া ব্লকের পক্ষ থেকে আপনাদের এবং আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার।